মহিষবাথান, সময় যেন এখানে থেমে আছে। জীবন তার সহজ সরল ছন্দে এগিয়ে চলে। একটি ইলেকট্রনিক্স দোকানের সামনে এদের কথায় মিশে আছে হাসি, শেয়ার করা জীবনের টুকরো গল্প। পাশেই পানের দোকান। আমাদের মন্টু কাকা আপন মনে পান সাজিয়ে যাচ্ছে তার ক্রেতাদের ছোট্ট চাওয়াগুলো পূরণ করতে। চার্জার ভ্যান স্ট্যান্ডের দৃশ্যটাও যেন জীবনের প্রতিচ্ছবি। এক চালক যাত্রী নিয়ে রওনা দেয়, অন্যজন অপেক্ষায়। তাদের এই অপেক্ষা যেন জীবনের এক আমোঘ সত্যের প্রতীক। বাদলা কাকার চায়ের দোকানের ভিড়। কেউ চায়ের কাপে চুমুক দিয়ে আড্ডায় মগ্ন, কেউ বা নিজের গল্প বলছে। এই আড্ডাগুলো যেন সম্পর্ক আর মানবিকতার এক নিঃশব্দ উৎসব। ইলেকট্রিক দোকানের মালিক পলাশ নিজ কাজে নিমগ্ন, তার মনোযোগে মিশে আছে সৃষ্টির আনন্দ। আর সেলুনের দৃশ্য, সঞ্জিতের চুল কাটার প্রতিটি আঘাতে যেন সময়েরই এক টুকরো ছবি। এ গ্রামে জীবনের ছন্দ ধীর, কিন্তু হৃদয়ের স্পন্দন গভীর। এ যেন পৃথিবীর আদিম রূপ, যেখানে মানুষ এখনো মানুষ। কিন্তু শহর, সেখানে জীবন দৌড়ের। প্রতিটি মুহূর্ত অর্থ আর লক্ষ্য পূরণের পেছনে ছুটে চলা। শহরের মানুষ শুধু ছুটেই চলে, থামতে ভুলে যায়।